একদিন এক ছোট্ট গ্রামে একটি ছোট ছেলে নাম সুমন থাকত। সে ছিল খুবই পরিশ্রমী ও সৎ, কিন্তু তার পরিবার ছিল গরিব। তার একটি ছোট্ট দোকান ছিল, যেখানে সে কাগজের পুতুল ও খেলনা বিক্রি করত। তবে তার জীবনে এক বিশাল সংকট ছিল। তার দোকানটি এত ছোট ছিল যে সে খুব একটা লাভ পেত না। একদিন গ্রামের এক বৃদ্ধ লোক তার দোকানে এসেছিল।
তার হাতে একটি পুরনো চিরকুট ছিল, যা তিনি সুমনের কাছে বিক্রি করতে চান। সুমন চিরকুটটি নিল এবং বৃদ্ধ লোকটির কাছে টাকা দিল। বৃদ্ধ লোকটি চলে যাওয়ার পর সুমন চিরকুটটি খুলে দেখল। চিরকুটে লেখা ছিল,
যে ভালো কাজ করবে সে একদিন সফল হবে। সুমন ভাবল, এটা কি আসলেই সত্যি? কিন্তু তারপরও তার কাজের প্রতি ভালোবাসা থেকে সে সবসময় সততার সাথে ব্যবসা চালাতে থাকল। বছর খানেক পর একদিন গ্রামে এক বড় ব্যবসায়ী এলো। সে সুমনের দোকানে এলো এবং সুমনের সততা দেখে তার ব্যবসার জন্য সুমনকে বড় চাকরি প্রস্তাব দিল।
সুমন সেই চাকরি গ্রহণ করল এবং ধীরে ধীরে তার জীবনে পরিবর্তন এল। সে কঠোর পরিশ্রম ও সততার মাধ্যমে তার জীবনে সফলতা অর্জন করল। সে কখনো ভুলবে না যে একটি ছোট্ট চিরকুট তাকে দেখিয়েছিল। ভালো কাজের ফল কখনো বৃথা যায় না। জীবনে সততা, পরিশ্রম এবং ভালো কাজের প্রতি নিষ্ঠা সবসময় সফলতার দিকে নিয়ে যায়।